হ্যালো ভিউয়ার্স, আমি রনি বলছি। আপনারা দেখছেন RM একাডেমির ইংলিশ বানান নিয়ে একটি আলোচনা। আজকের আলোচনাতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে খুব সহজে কি কি ধরনের রুলসে এবং কি ধরনের টেকনিক অবলম্বন করলে খুব সহজে জিরো লেভেল থেকে আপনারা ইংলিশ বানান করতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। এখানে আমি একটি ওয়ার্ড আমি লিখেছি বাংলাতে ম্যান। ওকে, তাহলে এই ম্যান যখন আমরা ইংলিশে যখন লিখব তখন এটা আমরা কীভাবে লিখব, তাহলে এটা আমি শুরু থেকে ইন ডিটেলসে আপনাকে বুঝিয়ে বলছি। ধরুন এখানে একটা ম্যান যখন আমরা স্পেলিং করব সেক্ষেত্রে এটা ম্যানের বাংলাতে এভাবে লেখা হয় মঞ্চ ম্যান। তাহলে এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এখানে কি দাঁড়ায়, প্রথমে রয়েছে ম, দেন জফলা আকারের জন্য এখানে কি হয় ম্যান, আর, ঠিক আছে, ম্যান ঠিক আছে, তারপরে রয়েছে আপনার ন। তাহলে এটা যখন আমরা ফুল যখন এটা মানে করব তখন সেক্ষেত্রে এখানে কি দাঁড়াবে, ময়ের জন্য আমরা এখানে কি দেব এম, এর জন্য এখানে কি দেব এ। এখানে আপনাকে একটু বলে রাখি, এখানে এ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এর সাউন্ড রয়েছে। কখনো এই রয়েছে যেমন হচ্ছে টেবল, কখনো আ রয়েছে যেমন হচ্ছে খ্যাট, ঠিক আছে, কখনো আ রয়েছে। এক এক জায়গায় এক এক রকম এই এই এর উচ্চারণ রয়েছে। ওকে, এবং এই প্রতিটা যদি আলফাবেট ইংরেজি যে লেটারগুলো রয়েছে সেগুলো যদি আমরা সঠিকভাবে প্রোনাউন্সিয়েশন যদি শিখি তাহলে দেখা যাবে যে আমরা ইংলিশ যে প্রোনাউন্সিয়েশন রয়েছে সেক্ষেত্রেও আমরা অনায়াসে পেরে যাব। এরকম আলফাবেট নিয়ে যে প্রোনাউন্সিয়েশন রয়েছে সেটা আমরা টিউটোরিয়াল আমার ভিডিও রয়েছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেন নয়ের জন্য আমরা কি লিখবো, ন এন, ঠিক আছে। তাহলে ফুল এখানে কি দাঁড়াচ্ছে আপনার, দেখুন MAN, man. ওকে, তাহলে এই যে ম্যান, ঠিক আছে, ম্যান যখন আমরা স্পেলিং করব তখন এখানে কি আসবে MAN, man. Okay, next আমরা আরেকটি বিষয় আমরা আলোচনা করি, দেন সেটা হচ্ছে ব্যাক। ওকে, এই ব্যাকে আমরা কি সন্ধি বিচ্ছেদ আকারে এটা আমরা সাজাই। প্রথমে রয়েছে ব, তারপরে হচ্ছে এটা এর সেম নিয়ম এ, তারপর হচ্ছে গ। ওকে, এখন দেখুন ব এর জন্য আমরা কি দেব বি, এর জন্য কি দেব এ, এবং গ এর জন্য আমরা কি দেব, গ এর সাউন্ড সবসময় কি হয়, গ এর সাউন্ডটা আমরা দেব হচ্ছে জি, এটা একটু মনে রাখবেন, ঠিক আছে। গ এর সাউন্ড কি আসবে জি। ওকে, তাহলে এখানে কি আসবে জি, তাহলে ফুল কি দাঁড়ালো ব্যাগ। ওকে, তাহলে যখন ব্যাক আমরা স্পেলিং করব তখন এইভাবে আমরা স্পেলিং করতে পারি, ঠিক আছে। ওকে, দেন আমরা আরেকটি দেখি হচ্ছে জ্যাক।
ওকে, তাহলে জ্যাক যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে এখানে কি দাঁড়াবে? বলি কি জ যোগ এ যোগ ক। ওকে, এখানে আচ্ছা, কর সাউন্ড সবসময় সি অথবা কে হয়, ঠিক আছে? কর সাউন্ড সি অথবা কে হয়, এটা কখন হয় সেটা আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন। বলছি জয়ের জন্য এখানে আমরা কি দেব? জে। দেন হচ্ছে এর জন্য কি দেব? A. Come to the main point, ক। তাহলে এখানে ক সাউন্ড রয়েছে, ঠিক আছে? ক সাউন্ডের জন্য আমরা এখানে কি দিতে পারি? ওকে, এখানে একটু আপনাকে বলে রাখি, এই ক সাউন্ড সি এবং কে বিভিন্ন জায়গায় হয়, তা সেক্ষেত্রে আমরা এখানে একটা রুলস রয়েছে। ক সাউন্ড যখন 3 নাম্বার, এখানে দেখেন যে এ, তারপর হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারে যখন এই ক সাউন্ডটা আসবে তখন সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে ক সাউন্ডের 3 নাম্বারে যখন আসবে তখন আমরা সি কে এটা একসাথে আমরা এখানে দেব। ওকে, এই রুলসটা আপনারা মনে রাখবেন, এটা একসাথে আসবে সি কে। তাহলে এটা ফুল কি দাঁড়াইলো? JACK, Jack. ওকে, আমরা আরেকটি নিয়ম আমরা যদি দেখি, কার, কারের এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে ক যোগ আ যোগ র, তাহলে ক রয়েছে। তো ক যখন আমরা লিখবো, ঠিক আছে, তখন আমি কি বলছিলাম? সি অথবা কে এখানে হবে। ওকে, এখানে রুলসে যখন আমরা সি কে দিয়েছি তখন কি রুলস ছিল? 3 নাম্বার, 3 নাম্বারে যখন ক এর সাউন্ড আসবে একটি, সেক্ষেত্রে সি কে দেবো। ওকে, 3 নাম্বার কিন্তু এখানে প্রথমেই রয়েছে, that's why প্রথমে যখন আসবে তখন আমরা এখানে সি দেব। তারপরে হচ্ছে আ, আ এর জন্য এ, এখানে একটু আগে বলেছি এই সাউন্ডটা অনুযায়ী মানে বিভিন্ন রকমই বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সাউন্ড হয়। এখানে হচ্ছে আ, এখানে এ, ঠিক আছে? তারপরে এখানে এ বসলো। তারপরে র এর জন্য আমরা কি দেবো? আর। এখানে আরেকটি কিছু বলি, আরেকটা নিয়ম, কখন কর সাউন্ডের জায়গায় আমরা সি দেব? যখন আর থাকবে, যখন সাউন্ডটা আর থাকবে তখন শুরুতে মাস্ট আমরা সি দেব। এই রুলসটাও আপনারা ফলো করবেন। তাহলে এটা ফুল কি দাঁড়াইলো? কার। আমরা যদি আরেকটি রুলস দেখি, যেমন ধরুন হচ্ছে এখানে আমি লিখি ক্যান, তাহলে এটা ক্যানের এটা আমরা যদি ভাগ করি তাহলে সেখানে কি দাঁড়াচ্ছে, ক যোগ এ যোগ ন, তাহলে কি দাঁড়ালো CAN, ঠিক আছে, ক্যান. তাহলে দেখেন শুরুতে কি রইল, ক সাউন্ডের জন্য সি, এখানে শুরুতে ক সাউন্ডের জন্য সি, তারপরে এখানে দেখেন ক্যান, আর জন্য এ, নয়ের জন্য এন, can. তাহলে আমরা এই যে ক সাউন্ডের জন্য আমরা সি ইউজ করলাম সেটা এখানে দেখলাম, এখানেও দেখলাম এবং এখানেও আমরা দেখলাম। তাহলে এই যে তিন জায়গায় দেখুন, তিন জায়গায় ক সাউন্ড যখন আসবে তখন রুলসটা কি, এখানে একটা রুলস হচ্ছে, সেটা হচ্ছে ক সাউন্ড যখন তিন নাম্বারে একটি সাউন্ড আসবে তখন সেক্ষেত্রে আমরা সি কে দেব। এখানে একটা রুলস হচ্ছে ক সাউন্ডের পরে যখন আর সাউন্ড হবে তখন আমরা সি দেব। ওকে, আর এখানে ন্যাচারালি এখানে সি সাউন্ড মানে ক সাউন্ড প্রথমেই যেহেতু রয়েছে এখানে আমরা সি দেব। দেন আমরা আরেকটি এখানে যদি এক্সাম্পল বলি, যেমন হচ্ছে আচ্ছা ক্যাট, ওকে, এখানে আমি ব্র্যাকেট দিলাম ক্যাট। এই ক্যাটের ফর্মুলা কোনটা আসবে, এই তিন নাম্বার ফর্মুলা। ওকে, এবং এইটা এবং এটা, এই তিনটার ফরম্যাটের আলোকে আপনি চিন্তা করে দেন এই যে ক্যাট, ওকে, এই ক্যাটটা কি হবে স্পেলিং সেটা আপনারা একটা হোমওয়ার্ক থাকবে, আপনারা অবশ্যই এটা ফাইন্ড আউট করে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি যথাসময়ে সেগুলো উত্তর দেবো। এছাড়া যদি আপনাদের কোনো প্রকার যদি কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাসময়ে সেগুলো উত্তর দেব। দেন আমরা আরেকটি এক্সাম্পল দেখি, স্কার্ফ। এখানে লিখেছি হচ্ছে স্কার্ফ। ওকে, এখানে দেখুন স্কার্ফের শুরুতেই এস এবং এখানে কয়ের জন্য আমরা কি দিতে পারি, সি কে, ঠিক আছে। আচ্ছা, সি অথবা কে যে কোনো একটা আসবে। ওকে, তাহলে শুরুতেই স্কার্ফ রয়েছে, আর রয়েছে, পরে রেড, তারপরে ক রয়েছে, ক সাউন্ড, ঠিক আছে, স্কার্ফ, ঠিক আছে। তাহলে এখানে আমরা শুরুতেই যেহেতু রয়েছে স্কার্ফ ক সাউন্ড, এই ক সাউন্ডের জন্য আমরা এখানে কি সি দেব নাকি এখানে আমরা কে দেব, ঠিক আছে। এখানেও একটা আমরা এর আগে যেটা রুলস আমরা শিখেছি সেটা হচ্ছে যখন আর উচ্চারণ হবে, এখানে কি শিখেছিলাম, যখন ক সাউন্ডের পরে আর উচ্চারণ হবে তখন আমরা সি ইউজ করব। ওকে, তাহলে এখানে আমরা এক্ষেত্রে এস সি, তারপরে হচ্ছে আর উচ্চারণ হয়েছে, তাহলে এ আর, তারপর এফ, স্কার্ফ। ওকে, তাহলে এখানে আমরা সি কেন দিলাম? কারণ হচ্ছে এরপরে হচ্ছে আর উচ্চারণ হয়েছে, তাহলে এভাবে আমরা স্কার্ফটা আমরা লিখতে পারি। ওকে, দেন আমরা আরেকটি দেখি ম্যানেজ। ম্যানেজ, তাহলে ম্যানেজটা আমরা যদি এখানে সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি বসবে? ম যোগ এ যোগ ন যোগ এখানে একার রয়েছে, তাহলে এ যোগ এখানে বর্গের যোগ। ওকে, এখানেও একটা রুলস রয়েছে বরাবর, ময়ের জন্য এম, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে এন। এখানে একটা রুলস রয়েছে, যে সমস্ত ওয়ার্ডের শেষে এস রয়েছে সেখানে আমরা চোখ বন্ধ করে এস দিয়ে দেব। ওকে, তাহলে এটা ফুল কি দাঁড়াইলো? ম্যানেজ। তাহলে এটার স্পেলিংটা আমরা শিখে ফেললাম। ওকে, দেন আমরা আরেকটি দেখব এই রিলেটেড, যেমন ধরুন ড্যামেজ, ঠিক আছে, এই রিলেটেড আরেকটা যেমন আসতে পারে, আমি লিখে লিখে যেমন হচ্ছে ড্যামেজ, ঠিক আছে, ড্যামেজ। তাহলে আমরা আরেকটি দেখি, যেমন হচ্ছে গ্রামার। আচ্ছা, এখানে একটা রুলস আমি আপনাকে শেখাচ্ছি, এই যে আর রয়েছে, ঠিক আছে, র, এখানে আর, এখানে আর হবে নাকি এ আর হবে, ঠিক আছে, কোনটা হবে আমরা দেখি। এখানে রুলস অনুযায়ী G R A double M A R R, এখানে এ আর হলো কেন? এ আর হলো কেন? কারণ উত্তর হচ্ছে যখন আর উচ্চারণ হয়, যখন কি উচ্চারণ হয়, আর উচ্চারণ হয়, তখন এ আর হয়, ঠিক আছে। এটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের শেষে এই রুলসটা আমরা ফলো করব। তাহলে আজকে আমরা মোটামুটি কিছু রুলস আমরা শিখে ফেললাম, ঠিক আছে। এগুলো আমরা আজকে আমরা প্র্যাকটিস করি, আজকে এগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে দেখা যাবে নেক্সট আমরা যে আরেকটি ক্লাস নেব সেখানে আমরা আরও নতুন নতুন কিছু আমরা শিখতে পারবো। ওকে, তাহলে আজকে এই যতটুকু আমি শিখালাম, আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে খুব সহজে শুরু থেকে আমরা কিছু যে টেকনিক শিখলাম, কিছু যে রুলস শিখলাম, সেই অনুযায়ী আমরা স্পেলিংটা আমরা শুদ্ধকরণ করতে পারি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। খোদা হাফেজ।